আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পাকের থেকে কয়েকটি কথা আপনাদের সঙ্গে তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে অপরকে শোনার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। হযরত আম্মিজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস রাওয়ায়াত করেন, যার মধ্যে নামাজিদের ব্যাপারে কার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস রহমত নাজিল করেন এবং ফেরেশতাগণ তার জন্য রহমতের দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজে কাতারের ডান দিকে দাঁড়ায় তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ, এবং ফেরেশতাগণ তার জন্য মাগফিরাতের দোয়া করিতে থাকেন, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে ডান দিকে দাঁড়ালে, নামাজের কাতারে ডান দিকে দাঁড়ালে সওয়াবের অংশীদার বেশি হতে পারে। যখন এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, সাহাবারা তাড়াহুড়ো করে মসজিদে যাইতেন আর ডান দিকে সবটা বেশি বেশি করতেন, ভরতেন। যখন ডান দিকের মর্তবা ফজিলত বেশি অর্জন হয়ে গেল, সবার ভিতরে একটা এরকম সৃষ্টি হয়ে গেল গা যে সাহাবারা শুধু প্রতিযোগিতার মতন শুধু ডান দিকেই দাঁড়াইতেন, বাম দিকের একটু দাম কমে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি নকল করেন, বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তির জন্য ডাবল সওয়াব রাখা হবে, ওই ব্যক্তি ডাবল সওয়াব অর্জন করতে পারে নামাজের মধ্যে। সাহাবারা শুনতেছেন, কোন ব্যক্তি আবার ডাবল সওয়াব অর্জন করতে পারে? বলেন, যে ব্যক্তি বাম দিকে খালি ফাঁকা জায়গা পাইল আর সে ওই ফাঁকা জায়গাকে পূর্ণ করার নিয়ত করে ওই জায়গাটা পূর্ণ করলো, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাবল সওয়াব রাখতেন। এদিকে তো কাতারটা খালি ছিল, কাতারটা পুরো করার জন্য নিয়ত করলো, এদিকে তো কাতার একটি সওয়াব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই ব্যক্তির জন্য ডাবল সওয়াব রাখা হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আমল সাহাবাদের সঙ্গে প্র্যাকটিক্যাল ফিল্ডে দেখায় দেন, যাতে উম্মতের জন্য সুহুলত হয়, সহজ হয় দুনিয়াতে চলা এবং আখিরাতে নাজাতের জন্য জরিয়া হয়। প্রতিটা কথা সাহাবাদের জন্য তাআলা আজমাইনের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তবায়ন করে দেখায় দিয়েছেন, বুঝায় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আমরা দেখি নাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সুন্নতি তরিকা, নিয়ম কানুন, কোরআন ও হাদিস এবং সাহাবাদের মাধ্যমে দুনিয়ার ভিতরে রেখে গেছেন। তা আমাদের কাজ হলো সাহাবাদের অনুসরণ করা এবং সুন্নতকে লক্ষ্য করে প্রতিটা কাজ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।